হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমরাও অনেক ভালো আছি। আবার চলে এসেছি একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আমাদের এখানে কিন্তু বন্যা হয়ে গেছে। তো তোমাদেরকে আজকে দেখাবো আমাদের গ্রামের বন্যা কেমন হয়েছে। তো দেখতেই পাচ্ছ এটা কিন্তু আমাদের বাড়ির রাস্তা, এখান দিয়ে কিন্তু আমরা রাস্তায় যাই। তো সেখানেও কিন্তু অনেক জল হয়ে গেছে, এখানে কিন্তু হাঁটু সমান জল হয়ে গেছে। দেখতেই পাচ্ছ চারিপাশে অনেকটা জল, এবং এখানে কিন্তু আমাদের নৌকাটা এখানেই বাঁধা থাকে। যেহেতু চারি সাইডে প্রচুর জল হয়ে গেছে, তো আমাদের যেখানেই যেতে হচ্ছে নৌকাতে করেই যেতে হচ্ছে। তো এখানেই রয়েছে। তো দেখতেই পাচ্ছ চারি সাইডে কিন্তু ধানের ক্ষেত, প্রচুর জল হয়েছে সব ক্ষেতের উপর দিয়ে। তো এখানে আমাদের নতুন বাড়ির সামনে দিয়েও কিন্তু অনেকটা জল হয়ে গেছে। দেখতেই পাচ্ছ একদম কাছে চলে এসেছে জল, আর একটু হলেই উপরে উঠে আসবে। তো দেখো এটা কিন্তু আমাদের বাড়ির সামনের মাঠটা, এটাও কিন্তু এখানে কিন্তু সবই ধান ক্ষেত। দূর দূর যত দূর তাকাবে তত দূর শুধু জলই দেখতে পাবে, এতটা মনে হচ্ছে যেন কোনো সমুদ্রে চলে এসেছি, তো এতটা জল হয়েছে। তো দেখতেই পাচ্ছ আমাদের এখানে কিন্তু এবার প্রচুর জল হয়েছে। একবার প্রথমবারে কিন্তু বন্যাটা এসে চলে গেছিলো, বাট আবার কিন্তু নতুন করে এসেছে এবং যাওয়ার তো কোনো নামই নিচ্ছে না। তো দেখতেই পাচ্ছ প্রচুর জল, আস্তে আস্তে বেড়েই চলেছে জল। চলো নিচের দিকে নেমে দেখাচ্ছি এখানে কতটা জল হয়েছে। দেখতেই পাচ্ছ প্রচুর জল। সারা দিনটা ভালো যাচ্ছে, রাত্রেবেলা যে বৃষ্টি হচ্ছে তার কারণে কিন্তু জলটা একদমই কমছে না, আরও বেড়েই চলেছে জলটা। তো চলো দেখতে থাকো, এটা কিন্তু আমাদের গ্রামের যে নিচে যাওয়ার রাস্তাটা, সেই রাস্তার ওপরেই কিন্তু এখানে কিন্তু মাজা জল হয়ে গেছে এবং এই পাশ দিয়ে কিন্তু নদীর জলও ঢুকছিল, তার জন্য কিন্তু আরও বেশি বাড়ছিল জল। তো চলো তোমাদেরকে সামনে এগিয়ে যেয়েও দেখাচ্ছি। এবং দেখতেই পাচ্ছ সামনের ওইটাই আমাদের নদী। নদী কিন্তু ভরে যেয়ে নদীর জল সব বাইরে বেরিয়ে এসেছে। তো বোঝাই যাচ্ছে না যে কোনটা নদী এবং কোনটা রাস্তা। রাস্তাতেও কিন্তু প্রচুর জল হয়ে গেছে, পুরো রাস্তাটাই কিন্তু ডুবে গেছে। তো রাস্তাতে প্রচুর জল। তো চলো তোমাদেরকে সামনে এগিয়ে যেয়ে দেখাচ্ছি পুরো রাস্তাটায় কতটা জল হয়েছে। তো দেখতেই পাচ্ছ এখান দিয়ে পুরোই কিন্তু ডুবে গেছে, নদীর জল ঢুকে সব ডুবে গেছে। এটাও কিন্তু এখান দিয়েও কিন্তু পাশে মাঠই ছিল, যার এটা কিন্তু রাস্তা, রাস্তাটাকে বোঝাই যাচ্ছে না এত জল হয়েছে। তো দেখো এখানে একটা সেন্টার ঘর, এই ঘরটাও ডুবে গেছে। তো দেখতেই পাচ্ছ প্রচুর জল হয়েছে আমাদের এখানে। তো চলো তোমাদেরকে সামনেটাও দেখাচ্ছি নদীর জল কিভাবে ঢুকছে এবং কতটা স্রোত পড়েছে। তো দেখতেই পাচ্ছ সামনে কিন্তু প্রচুর জল হয়ে গেছে। তো এখান দিয়ে কিন্তু অনেকটা স্রোত, কারণ এখান দিয়ে কিন্তু নদীর জল সব ঢুকছে মাঠের ঘেরের দিকে। তো এর জন্য কিন্তু আরও জলটা বেড়েই চলেছে। তো দেখতেই পাচ্ছ সামনে ওইটাই কিন্তু নদী, বোঝারই কায়দা নেই কোনটা নদী। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু প্রচুর জল, এখানে কিন্তু আমার মাজা জল আছে এবং সামনে কিন্তু আরও গলা জল হয়ে গেছে। তো চলো তোমাদেরকে সামনেও এগিয়ে দেখাচ্ছি কতটা জল হয়েছে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ এখান দিয়ে কিন্তু প্রচুর স্রোত। তো আমি সামনের দিকে আরও এগিয়ে যাচ্ছি, এখান দিয়ে কতটা স্রোত আছে সেগুলো দেখব এবং কতটা জল সেটাও দেখাবো। তো দেখতেই পাচ্ছ এখানে আমার মাজা জল। তো আমি যেহেতু স্নান করতে এসেছি, তো তার জন্য আমি আবার একটু স্নান করেও নিলাম। তো এখানে কিন্তু জলটা কিন্তু প্রচুর ঠান্ডা, যেহেতু বন্যার জল এবং খুব ঠান্ডাও। তো চলো তোমাদেরকে সামনে এগিয়ে দেখাচ্ছি যে আরও সামনে কতটা জল হয়েছে। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে অনেকটাই জল হয়ে গেছে।
তো আমি কিন্তু এখানে, এটা কিন্তু পুরোই মাঠ এবং এটা কিন্তু রাস্তা। তো আমি কিন্তু আমাদের গ্রামের যে যাওয়ার যে রাস্তা, সেই রাস্তা দিয়েই যাচ্ছিলাম। তো সেই রাস্তাতেই কিন্তু প্রচুর জল হয়েছে। তো তোমরা দেখো রাস্তাতে জাস্ট কতটা জল হয়েছে। তো দেখো এখানে কিন্তু আমার গলা জল হয়ে গেছে, আমি কিন্তু অনেকটাই জল। তো আমি ফোনটা কিন্তু খুব সেফটিভাবে নিয়ে গেছি শুধু তো শুধুমাত্র তোমাদের জন্য, তোমাদেরকে দেখানোর জন্য যে আমাদের গ্রামে ঠিক কতটা জল হয়েছে। তো তার জন্য তো চলো তোমাদেরকে সামনেটাও দেখাচ্ছি কতটা জল হয়েছে। তো চলো দেখতে থাকো। তো এখন আমি যাব যেখানে আমাদের সব গ্রামের লোক যেখানে পারাপার হয় সেই ঘাটে, দেখতে কতটা জল হয়েছে তিন্নারতলা ঘাট। তো সামনেই কিন্তু সেই ঘাটটা। তো চলো তোমাদেরকেও দেখাবো আমাদের এখানে কতটা জল হয়ে গেছে তিন্নারতলার ঘাটে। তো চলো এগিয়ে যাচ্ছি। এখানে দেখতেই পাচ্ছ একটা কাকু বেশ অনেক কিছু বুনেছে, সবই ডুবে গেছে জলের তলে। এবং এখানে কিন্তু ঝুলন যাত্রা করেছিল, সবই ভেঙে গেছে জলে। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু রাস্তা দিয়ে প্রচুর জল হয়ে গেছে। তো দেখো এখানে এটা কিন্তু আমাদের স্নান করার ঘাট ছিল, যেখানে বোঝারই কায়দা নেই কোনটা ঘাট, মনে হচ্ছে পুরোটাই নদী, এতটা জল হয়ে গেছে, পুরোটাই একদম সমান হয়ে গেছে। তো বোঝাই যাচ্ছে না কোনটা কি। তো চলো তোমাদেরকে সামনেটাও দেখাচ্ছি, সামনে আরও কতটা জল হয়েছে। তো দেখতেই পাচ্ছ নদী এবং রাস্তা কিন্তু একদম মিশেই গেছে। তো ওই সামনেটাই কিন্তু তিন্নারতলার ঘাট। তো চলো তোমাদেরকে এগিয়ে যেয়ে দেখাচ্ছি তিন্নারতলায় কতটা জল হয়েছে। তো এখানে কিন্তু কিছু লোক মাছ ধরার জন্য কিছু দিয়েছে, তো সেগুলোকে পার করে এখন যেতে হবে। তো চলো এগিয়ে যাই, সামনেটা দেখাচ্ছি। তো চলো, তো দেখতেই পাচ্ছ চলেই এসেছি আমি। এটাই কিন্তু তিন্নারতলার সেই ঘাট। তিন্নারতলার ঘাট কিন্তু পুরো ডুবেই গেছে একদম, ঠাকুরের পাশ দিয়ে কিন্তু অনেকটা জল হয়ে গেছে। দেখতেই পাচ্ছ বট গাছের একদম ছুঁয়ে গেছে জল, বট গাছ এবং পাকড় গাছ এখানে কিন্তু দুটোই আছে। তো একদম ছুঁয়ে গেছে জল, প্রচুর জল হয়ে গেছে এখানে কিন্তু। তো আমি তো ভেবেছিলাম হয়তো একটু জাগনা থাকবে, তা দেখছি এখানে কিছুই জাগনা নেই, শুধু এই তিন্নারতলার যে ঠাকুরটাই, সেই ঠাকুরটাই শুধু জেগে আছে। তো চলো তোমাদেরকে ঠাকুরটাও একবার দেখিয়ে দিচ্ছি। তো চলো দেখো, এ হলো আমাদের এখানে তিন্নার ঠাকুর। আমার দেখতেই পাচ্ছ এখানেও কিন্তু অনেকটাই ভিজে গেছে একদম জলে। তো চলো তোমাদের পিছনটাও দেখাচ্ছি, পিছন সাইডটায় কতটা জল হয়েছে। তো দেখতেই পাচ্ছ ওটা কিন্তু একটা নালা, দেখে মনে হচ্ছে যে ওটাও নদী, প্রচুর জল হয়ে গেছে নালাতেও। তো এটা এক ধরনের মাছ ধরার জাল, জানি না এর নাম কি, তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখন আমি কিন্তু বাড়ির দিকে রওনা হয়ে গেছি, যেহেতু জল প্রচুর ঠান্ডা, বেশিক্ষণ জলে থাকলে আমার ঠান্ডা লেগে যেতে পারে, তো তার জন্য আমি এখন বাড়ির দিকে রওনা হয়ে যাচ্ছি। আমার যেহেতু পুরো সাইডটাই ঘোরা হয়ে গেছে, তো এখন আমি বাড়ির দিকে চলে যাচ্ছি। তো যাই হোক, ভিডিওটি কিন্তু আমি এই পর্যন্তই করেছি। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, এবং ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো আমি এখন বাড়ি চলে যাব, তো তার জন্য আমি একটু স্নান করে নিলাম। তো যাই হোক, তোমরা কিন্তু এই জলের সময় সবাই ভালো থেকো, সাবধানে থেকো, এবং দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ওকে, তো বাই বাই।